আজকে আমি টিএসএফ এর থেকে ডেপুটেশন দিব ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরে। এটা হইলে যে ST post matric scholarship 2024-25, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার, এই বছর এটা, এই একাডেমিক ইয়ারের এখনোই স্কলারশিপ পাইছে না। অনেক আছে বিএড স্টুডেন্ট, তারা 15 জন মনে, 15 জন মনে এরকম, তারা পাইছে না, কখনোই পাইছে না। তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, ইনস্টিটিউশনাল লেভেল আর ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে, এখনই স্কলারশিপটা পাইছে না। তো কি প্রবলেম হয়েছে আমি এটাও জানি না। এই লাগে আজকে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, কি ব্যাপারটা কি সমস্যা। এভরি ইয়ার সারা প্রত্যেক বছর এরকম কিভাবে পেন্ডিং করে থাকে, তো এটা ইনজাস্টিস। কোন কোন স্টুডেন্ট পায়, কোন কোন স্টুডেন্ট পায় না, তারা সব ব্যাকওয়ার্ড ফ্যামিলির। তো এই স্কলারশিপ তো এটা tribal welfare department, এটা ট্রাইবালের ওয়েলফেয়ারের কারণে তখন স্কলারশিপ দিছে না, কি লাগে এটা ওখানে রিলিজ করে না, এটা আমি বুঝতে পারি না। তারা এখন ডাইরেক্টর সঙ্গে কথা কমু, ব্যাপারটা কি এটা ইনভেস্টিগেট করবো আমি।